দুইটা কি করি? তোমাদের নাম কি?
তাসফিয়া সুলতান।
তোমার নাম কি?
নাহিদা হক। নাহিদা।
তোমরা কিসে পড়ো? তোমাদের এখানে থাকতে ভালো লাগে?
হ্যাঁ।
পাহাড়ে ওঠো? পাহাড়ে ওঠো না? ভয় লাগে? তোমার বাসা কোথায়?
দেখতে
এদিকে?
হ্যাঁ।
ওইখানে থাকো? আচ্ছা, তোমার আব্বু কি করে?
রং মিস্ত্রি করে।
কিসের মিস্ত্রি?
রং মিস্ত্রি।
রং মিস্ত্রি? আচ্ছা, তুমি স্কুলে যাও?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
প্রথম শ্রেণীতে।
প্রথম শ্রেণীতে? এটা কি তোমার কি হয়?
এটা আমার বোন।
তোমার বোন?
হ্যাঁ।
তুমি রাগ করছো? মন খারাপ তোমার?
ওকে মারছি।
হ্যাঁ,
ওকে মারছি কি?
তুমি মারছো? কেন মারছো?
ও আমার লাগে মারে তো প্রতিদিন, তাই।
তাই? তোমার ছোট বোন না, ও কষ্ট পায় না মারলে? ভাইয়া মারছে, তুমি রাগ করছো ভাইয়ের উপরে? ভাইয়াকে বলো, ভাই আমাকে মারছো কেন? দেখছো হাসি দিচ্ছে কি সুন্দর। আম্মু।